বলতে যে আমি এক্সাইটেড যে আমি বুঝতে পারিনি এত সুন্দর একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করেছেন যে আধুনিক কোম্পানি। আমি দারুণ এক্সাইটেড যে ওখানে Thailand এর কলা কুশীলবরা তাদের যে কালচার, সেই কালচারকে, তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমাদের সামনে তুলে ধরেছে। শিবনাথ দা, যার কথা যদি না বলি তাহলে এখানে কিছু ফাঁকা থেকে যাচ্ছে। শিবনাথ দা এত সুন্দরভাবে ম্যানেজ করলেন পুরো প্রোগ্রামটাকে, মানে দারুণ। মানে ওনাকে দেখে বোঝা যায় যে উনি এই টাইপের প্রোগ্রাম হয়তো আরও অনেক করেছেন, যার জন্য অভিজ্ঞতাটা খুব হাই। আধুনিক কোম্পানি যে একটা গ্রেটফুল কোম্পানি, শুধু একটা ব্র্যান্ড এটা বললে ভুল হবে। আধুনিক কোম্পানি মানে আমার কাছে একটা মানবিকতার প্রতীক। মানে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমাদেরকে এত আপন করে নেওয়া, মানে ডিলাররা যে ওনার ঘরের ছেলে, ঘরের ছেলেদের মতো, ঘরের পরিবারের যে একটা আমরা অংশ, সেটা আধুনিক কোম্পানি এত সুন্দরভাবে আমাদের কাছে মানে এ প্রকাশ করলেন, মানে আমরা এর বেশি আর কিছু বলার মতো আমাদের নেই। সত্যি আমরা একটা পরিবার। মানে আমরা গেলাম সেখানে, দেখলাম, খুব ভালো লাগলো। সেখানে আমাদের সঙ্গে গুপ্তাজি ছিলেন, পাঠকজি ছিলেন, শিবনাথদা ছিল, কুণ্ডুদা ছিল, পালবাবু ছিল, আর সকলের নাম যত ডিলার, সেই সমস্ত ডিলাররা আমাদের সঙ্গে ছিলেন। এবং যদি সম্ভবত আমাদের সকলের হাওড়ার ডিলারদের সকলের যিনি মামা, সেই মামা উপস্থিত ছিলেন, বিটি বিল্ডার্স অলোকদা। আমাদের আমরা ডাকার সময় বলি অলোকদা, কিন্তু আমরা ওনাকে যখন ডাকি মামা বলে ডাকি। ওনাকে নিয়ে আমরা সকলে দারুণ আনন্দ করলাম। আধুনিক পরিবারের সকলে মিলে ওখানে আনন্দ করে কাটিয়ে সমুদ্রে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার ঠিক একই পদ্ধতিতে আমরা ফিরে আসলাম। ফিরে এসে হোটেলে সবচেয়ে বড় ব্যাপার যেটা না বললে নয়, আধুনিক পরিবারকে নিয়ে একটা জমাটি আড্ডা। এই আড্ডা সকলে মিলে খুব আনন্দ উপভোগ করলাম এবং গ্রেটফুল কোম্পানি আধুনিক, এই আধুনিক পরিবার আরও আধুনিক, আরও বিশাল বড় হোক, আমরা প্রত্যেকেই যেন আধুনিক পরিবারের সঙ্গে সাথী থাকতে পারি, সকলে যেন একসঙ্গে একই পরিবারের মধ্য দিয়ে সুন্দরভাবে আমরা আগামী দিনটাকে কাটাতে পারি। আমরা আধুনিক পরিবারের জন্য দোয়া করি এবং আধুনিক কোম্পানির জন্য দোয়া করি, সঙ্গে গুপ্তাজি, পাঠকজি, শিবনাথদা, কুণ্ডুদা, পালবাবু সকলের জন্য। এছাড়া আমার যারা সঙ্গী সাথী ডিলার প্রত্যেকের জন্য আর একবার করে বলছি, টিচার্স ফর আধুনিক, হিপ হিপ হুররে।